যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। যেই মেয়েটা নিজের দেহ, যেই মেয়েটা নিজের দেহ পরকে দেখায়, যেই মেয়েটা নিজের দেহ পরকে দেখায়, যেই মেয়েটা নিজের দেহ বাজারে দেখায়, লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? আরো দেখি কত নারী, আরো দেখি কত নারী ঠোঁটে মুখে লাগায় রং, আরো দেখি কত নারী ঠোঁটে মুখে লাগায় রং, রাস্তা পথে চলে তারা দেখায় কত ঢং। আরো দেখি কত নারী ঠোঁটে মুখে লাগায় রং, রাস্তা পথে চলে তারা দেখায় কত ঢং। ও যুবকেরা সব, ও যুবকেরা সব বারবার তাকায়, ও যুবকেরা সব আড়াল চোখে তাকায়। লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটার রাস্তা পথে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। লজ্জা না থাকিলে কি তারে লজ্জা দেওয়া যায়?